আজকে আমি সম্পূর্ণ নিরামিষ একটা এঁচোড়ের পদ করে দেখাবো, যেটার স্বাদ আমিষ এঁচোড়কেও হার মানাবে। একটু অন্য পদ্ধতিতে বানাবো, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। চলুন দেখে নিই আজকের এই নতুন স্বাদের নতুন পদ্ধতির সম্পূর্ণ নিরামিষ এঁচোড়ের রেসিপিটা। রেসিপিটার জন্য আমি এখানে দেড় কেজি মতন এঁচোড় নিয়েছিলাম, যেটা ছাড়ানোর পর ওই আনুমানিক এক কেজি মতনই হবে। এখন তো বাজার থেকেই এঁচোড়টা ছাড়িয়ে পিস করে দেওয়া হয়, তবে একটু খেয়াল রাখবেন যে ছালটা যেন একটু বাঁধিয়ে, মানে একটু মোটা করে বাদ দেওয়া হয়, যাতে ওই সবুজ শিরাটা দেখা না যায়। আমি এখানে এঁচোড়টা খুব ভালো করে ধুয়ে জল ঝারিয়ে রেখে দিয়েছি। এরপর এঁচোড়গুলো আমি সেদ্ধ করে নেবো। তার জন্য কড়াইয়ে আমি একটু বেশি করে জল দিয়ে বসিয়ে দিয়েছি, আর জলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন আর এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ নুনটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর জলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে এঁচোড়গুলো এখানে দিয়ে দেবো। ঢাকা কিন্তু দেবো না, আর খুব বেশি সেদ্ধও করব না, জাস্ট পাঁচ মিনিট মতন একটু এঁচোড়টা ভাপিয়ে নেবো। আর যতক্ষণ এঁচোড়টা একটু ভাপানো হয়ে যাচ্ছে ততক্ষণ একটা শুকনো মশলা করে নেবো। একটা ফ্রাইং প্যানে দিলাম দুটো শুকনো লঙ্কা আর একটু গোটা গরম মশলা। এখানে তিনটে এলাচ, তিনটে লবঙ্গ আর একটু দারচিনি আছে। এর সঙ্গে দিলাম হাফ চামচ গোটা গোলমরিচ আর এক চামচ ধনে। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাগুলো একটু নেড়ে চেড়ে নেবো, যতক্ষণ না মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে বা একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এক মিনিট মতন একটু নাড়াচাড়া করার পর এখানে অ্যাড করব এক চামচ গোটা জিরে। জিরেটা যেহেতু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তাই একসঙ্গে দিলে জিরেটা পুড়ে যেতে পারতো, তাই জিরেটা আমি পরে দিলাম। লো ফ্লেমে আরও এক মিনিট মতন একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর মশলাটা ঠান্ডা করে এটা একটা গুঁড়ো করে রেখে দেবো। অপরদিকে এঁচোড়টা দেখে নেবো। আর এখানে এঁচোড়টা পাঁচ মিনিট হয়ে গেছে ভাপানো। এর থেকে বেশি আর এঁচোড় ভাপানো দরকার নেই। গ্যাসটা অফ করে দেবো এবং এঁচোড়টা একটা ফুটো থালা কিংবা ঝুড়ির মধ্যে ঢেলে দেবো, যাতে জলটা পুরোপুরি বেরিয়ে যায়। হলুদ নুন দিয়ে এইভাবে এঁচোড়টা ভাপানোর ফলে এঁচোড়ের যে একটা কষটা ভাব থাকে সেটা একদমই চলে যাবে। এঁচোড়টা এখানে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর যতক্ষণ এঁচোড়টা একটু ঠান্ডা হয়ে যাচ্ছে আর একটা মশলা করে নেবো। একটা বাটিতে দিয়ে দেবো অল্প একটু চিনে বাদাম আর এর সঙ্গে দেবো দু চামচ টক দই। চিনে বাদামের পরিবর্তে আপনারা কিন্তু এখানে কাজু বাদামও ব্যবহার করতে পারেন। আর এটার একটা পেস্ট বানিয়ে রেখে দেবো। এবার আমি রান্নায় চলে যাব। তার জন্য একটা কড়াইয়ে দিয়ে দেবো প্রথমে সর্ষের তেল। আর সর্ষের তেলটা একটু বেশি করে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে এখানে দুটো মিডিয়াম সাইজের আলু কেটে দিয়ে দেবো। আর আলুটা আমি এখানে আগে থাকতে একটু সেদ্ধ করে রেখেছিলাম। আলুটা খুব ভালো করে একটু লালচে করে ভেজে নেবো। আলু সেদ্ধ করলে একদিকে যেমন তরকারিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর টেস্টটাও কিন্তু খুব ভালো আসে। আর এই আলু ভাজতে গিয়ে কোনো রকম হলুদ বা নুন ব্যবহার করব না, লালচে না হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। আলুটা এখানে ভাজা হয়ে গেছে। আলুটা তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে এবার আগে থেকে ভাপিয়ে রাখা এঁচোড়টা দিয়ে দেবো। এঁচোড়টা একটু ভেজে নেবো। আর এরকম যদি আগে থাকতে এঁচোড়টা একটু ভেজে নেওয়া যায় তাহলে এঁচোড়ের যে পদই করুন না কেন, আমিষ হোক কিংবা নিরামিষ, তাতে তরকারি টেস্টটা কিন্তু খুব ভালো আসে।
আগেকার দিনে এঁচোড়কে কিন্তু ছোট খাসি বলা হতো জানেন তো, কারণ এঁচোড়টা এতটাই একটা টেস্টি সবজি যে নাকি খাসির মাংসের স্বাদকেও হার মানায়। তবে আজকে তো আমি নিরামিষ এঁচোড় করছি, তবে আমি যে পদ্ধতিতে আজকে এঁচোড়টা রান্না করব এতে টেস্ট তো ভালো আসবেই, দেখতেও খুবই লোভনীয় হবে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এঁচোড়টা এখানে ভাজা হয়ে গিয়েছিল, আর এঁচোড়টা তুলে নিয়ে আমি ওই কড়াইতে আরেকটু সর্ষে তেল দিয়ে দিলাম, এক চামচ পাঁচফোড়ন দিলাম আর সঙ্গে দুটো তেজপাতা দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। তারপর এখানে দিয়ে দেবো এক চামচ আদা বাটা। আদাটা আমি এখানে বেটে দিইনি, আদাটা আমি এখানে গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে বাটাও দিতে পারেন। আদাটাও কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না আদা কাঁচা গন্ধটা চলে যায়। আদা কাঁচা গন্ধটা চলে গেলে এখানে কাজু আর দইয়ের যে পেস্টটা করেছিলাম সেটা এখানে দিয়ে দেবো। আর আমি এই মিক্সিং জারে আগে ওই শুকনো মশলাটা গুঁড়ো করেছিলাম বলে এই কাজু আর দইয়ের পেস্টটা একটু লালচে কালার এসেছে। মিক্সিং জার ধুয়ে সামান্য একটু জল অ্যাড করলাম। লো ফ্লেমে মশলাটা একটু ভালো করে কষে নেবো, যেহেতু টক দই আছে। বাদাম আর দইয়ের এই পেস্টটা কিন্তু তরকারির রিচনেসটা অনেকটা বাড়াবে আর স্বাদটাও অনেকটা কিন্তু এনহ্যান্স করবে। আর এখানে মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরপর এখানে দিয়ে দেবো আগে স্বাদ মতো নুন, দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেবো। আর যাতে মশলাটা খুব ভালো করে কষানো যায় তার জন্য সামান্য একটু জল এখানে অ্যাড করলাম। এরপর মশলাটা একটু ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলার সাইড থেকে একটু তেল ছেড়ে আসছে। মশলাটা এখানে খুব ভালো করে কষানো হয়ে গেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। এরপর এখানে ভেজে রাখা এঁচোড়টা দিয়ে দেবো। আলু কিন্তু এখনই দেবো না, আলুটা আমি পরে দেবো। এঁচোড়টা এবার মশলার সাথে খুব ভালো করে একটু কষিয়ে নেবো। মিডিয়াম ফ্লেমে কন্টিনিউ কিন্তু এরকম নেড়ে যেতে হবে, নাহলে যেহেতু টক দই আছে আর মশলা আছে তলায় বসে যেতে পারে। এঁচোড় যদি পুরো সেদ্ধ করে রান্না করা হয় তাহলে কিন্তু এই কষানোর সময় এঁচোড়টা একদমই ঘেটে যাবে, তখন কিন্তু এঁচোড়টা আর গোটা গোটা থাকবে না। এঁচোড়টা কষানো হয়ে গেছে, এরপর এখানে ভাজা আলুগুলো দিয়ে দিলাম। আলুটা কিন্তু আর এঁচোড়ের সাথে খুব একটা বেশি কষানোর দরকার নেই, জাস্ট একটু নেড়ে চেড়ে দেবো, ওপরটা নিচ নিচটা ওপর করে নেবো যাতে পুরো মশলাটা আলুর সাথে ভালো করে মিশে যায়। এক মিনিট মতন একটু নেড়ে চেড়ে দিলেই হবে। এরপর এখানে জল অ্যাড করব, আর জলটা অবশ্যই এখানে গরম জল ব্যবহার করতে হবে। যেহেতু এঁচোড়টা আগে থাকতে একটু ভাপিয়ে ভাজা করা আছে তাই ঠান্ডা জল দিলে এঁচোড়টা ঠিকঠাক সেদ্ধ হবে না। কভার করে দিলাম হাই ফ্লেমে জাস্ট পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট বাদেই ঢাকনাটা আমি এখানে খুলে নিয়েছি আর গ্রেভিটাও এখানে ঠিকঠাক ফুটে গিয়েছে। একবার নিচটা উপর উপরটা নিচ এরকম খুন্তির সাহায্যে করে দিলাম। তারপর এখানে ভাজা মশলাটা দিয়ে দেবো।
এই মশলাটা কিন্তু আপনারা যে কোনো নিরামিষ বা আমিষ তরকারিতেও ব্যবহার করতে পারেন। এর সাথে এখানে একটু কাসুরি মেথি দিয়ে দেবো। কাসুরি মেথি দেওয়ার ফলে এই এঁচোড়ের টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। মশলা আর কাসুরি মেথিটা এঁচোড়ের তরকারির সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম এবং ভালো করে মেশানো হয়ে গেলে এখানে এক চামচ চিনি অ্যাড করলাম। তারপর আরও পাঁচ মিনিটের জন্য কভার করে দিলাম। তবে গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রেখে দিতে হবে। অপরদিকে একটা ফ্রাইং প্যানে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা খুব ভালো মতন গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম অর্ধেক ক্যাপসিকাম আর একটা টমেটো একটু কুচিয়ে, সঙ্গে দিলাম তিন থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা। ক্যাপসিকাম আর টমেটোটা এখানে একটু কিউব আকারে কেটে নিয়েছিলাম। আর এটা কিন্তু আমি ভাজবো না, জাস্ট কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না সবজির কাঁচা ভাবটা চলে যাচ্ছে। তারপর এই সব কিছু এঁচোড়ের তরকারির মধ্যে দিয়ে দেবো। ক্যাপসিকাম আর টমেটোটা এঁচোড়ের সাথে একটু ভালো করে মিশিয়ে নেবো। আর আমার এখানে জল একটু কম মনে হয়েছিল, আমি হাফ কাপ মতন একটু গরম জল অ্যাড করেছিলাম, সেটা আমার স্কিপ হয়ে গেছে ভিডিওতে। তো এক মিনিট মতন একটু ফুটিয়ে নেবো এই ক্যাপসিকাম আর টমেটোটা দেওয়ার পরে। ক্যাপসিকাম যেহেতু খুব নরম সবজি, এটা সেদ্ধ হওয়ার জন্য আলাদা কোনো সময় দরকার নেই, গরমের ভাপেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো আমার এখানে রান্নাটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। দশ মিনিট কভার করে রেখে দিলাম স্ট্যান্ডিং টাইমের জন্য। আর রেডি আজকের আমাদের সম্পূর্ণ নিরামিষ শাহি এঁচোড়ের কালিয়া। দেখতেই দেখেছেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়েছিল। এটা দিয়ে ভাত রুটি দুটোই আপনারা খেতে পারবেন। আজকের এই এঁচোড়ের রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।